আল্লাহ, কিসে
কি করবো, এরা অন্তর আইতেছে না, অনেক ডর লাগতেছে।
এখনই তো আর আইব অনেক কও।
হ
হ্যাঁ, তোমার অবস্থা এরকম করে কিসে?
কিসে
হ্যাঁ, কি হলো মা? কিছু কো কি এনে? হ্যাঁ, কি এনে কয় না কি
নিচের চাপটাকে
কি হলো?
কি হলো কি জানি
ওরে তো কয় না ভাই,
কি হয়েছে?
পুরা কান্দে মধ্যে হাত দিছে।
কেনা
আমার
হেলাই নেবা
কিসে
আমার দুলনার শব্দ আইতেছে,
তোর না?
দুলনার শব্দ মানে কেরকেরে একটা শব্দ হয় না, কোন শব্দ আইতেছে।
হুম,
কি আর গিরাম রে, ঘর গিরামটা ভরে আছে
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হায়া হায়া, হ্যালো হ্যালো, মানা কইলে হ্যাঁ মাত্র না কইলো আমার ভিডিওতে যে কে জানি গেছে,
মা তো কে জানি কে ঠিকই কইছে মা, আমরা তো দেখি না, মা তো দেখে।
কি মনে বইছে। হায়া হ্যাঁ, কি বইবো? এটার মধ্যে তোর বিধা আছে তো, কি বইবো
তো তেলে দুলতেছে তসবি থাকলে নাকি তসবি কোনো কামে দিতেছে না।
কি জানি। হুম, হায়া কি হলো? চিৎকার জন্য আসলো না?
হ
হ্যাঁ, জোরে চিৎকার দিতেছে কে জানি।
কোথায় শব্দটা
এই তুমি ঘরে চলো তো যাইবা।
আবার যাবেন আঙ্গ করে
হুম, কি করুম? আমাদের আমার ভিডিওতে আপনারা দেখছেন ওর মানে ভাইয়ের চুল টান দেওয়া ধরছে। হ্যাঁ যাইবা।
ডর লাগতেছে আপনার কোন করে যাবেন
আমার কাছে লাগলো ঘিনতে কেউ দৌড় দিছে, আমি জানি ঘুরতে বেরিয়েছি ঘুরতে।
কি করবো আপনার করতে আবার আঙ্গ করে গেছে।
আল্লাহ, হয় এটাই তো মনে হয়। তুমি ঘর তোমার এই করছে, তুমি ঘরটা মানে ওই এই ঘরে আইসে আয়া তোমার ওই জুমনা টান দিছে, তারপর আমার ঘরে ঢুকছে।
হ্যাঁ খুশি না ঘুরতেছে।
এদিক মানে এদিক ঘরে ঘুরতেছে বুঝছো?
হ্যাঁ
দেখি না, আও না একটু যাই, চলো না একটু যাই, দেখি না, আও একটু আও।
না আমি যাব না, ডর লাগতেছে।
সুরা করো, সুরা পড়ো, সুরা পড়া চলো না। আল্লাহ, কিসে কি
টেবিলের নিচে হাত বাড়াইছে দেখলাম।
কি বলে নিচে
কি কয়
ওই দেখ।
আপনি কোন আর যাই যাই আমি যাব না, আপনি যান, ওটা লাগে।
আল্লাহ? কি রে বুঝলাম না কিছু, কি হইতাছে?
ঠিক আছে, কেমন দেখা গেছে দেখেন অন্ধকার অন্ধকার
হ অন্ধকার, দেখেন আমাদের এখানে কিন্তু আলো, কিন্তু আমার মানে টেবিলের নিচটা পুরো অন্ধকার।
লাইট জ্বালাই।
হ্যাঁ
হ্যাঁ
আল্লাহ, আল্লাহ রক্ষা কর আল্লাহ।
কেন হইতেছে না, না আমি তো সময় আছে, যাইতেছে না কেমন ডর লাগতো।
আল্লাহ চলো, হ্যাঁ একটু একটু তুমি একটু চলো না দেখে গে মা।
আবার কোথাও যাইবো,
হ্যাঁ মা যাবা
ক্ষতি ক্ষতি হয়ে গেলে আসবে।
ওর ঘরে যাবো না, আমার ঘরে আমি যাই না। চলো চলো, আমিও তো যাবো, কে একলা যাবো?
দুজন দোয়া পড়তে পড়তে যাই।
আমিও তো লগে যাবো। আস্তে ধীরে দেখো। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। দেখো তো বারান্দার গেট গুলো আবার খোলা নাকি? তোমার এখান থেকে হ্যাঁ
ভয় লাগতেছে, গেট আটকে নেই।
গেট আটকে না, তাই তোমার এমন করলো আমি তো বুঝলাম না। গেট খোলা থাকলে জানি সমস্যা হয়, তোমার তো গেট আটকাই না, তো গেট আটকে না থাকলে আবার কি সমস্যা আমি তো এটা বুঝতেছি না।
জানা ছিল আমার এইখানে
দেখো তো জানলা খোলা নাকি? কে তোমার খেয়াল নাই? তুমি জানলা আ কিসে কিসে
বুঝতেছি না, এমন লাগতেছে কি লেগা।
কিসে
চলো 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 কেন কেন আপনি বাইরে তারপর লাগে কি জানি তারপর দেওয়া হয়েছে আমারে।
কি কি হয়েছে? কি হয়েছে কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার হ্যাঁ
না কোথাও আমি যাবো না, আরে উঠতেছে লাগেছি
কে জানি বলে ধাক্কা খাটে উঠতেছে, কে কে জানি লাগে ধাক্কা ধাক্কা।
না কি লাগে পাইছি আমি পোলা মেরো ভাবলাম।
আমারও হ্যাঁ এই করছে না, এই জায়গাটা ব্যথা করতেছে।